হ্যালো দোস্ত, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের একটা নতুন কিউব অর্থাৎ কিউব, এটাকে নাম হচ্ছে কিউব, এই কিউব নিয়ে আমি আলোচনা করব। চলো শুরু করা যাক। দেখো আমরা 3x3 cube যে রয়েছে, এই 3x3 cube, এই 3x3 কিউবের সাথে এর কোনো তুলনা নেই, ঠিক আছে? কারণ হচ্ছে কি, এই কিউবটা পৃথিবীর সবথেকে সহজ কিউব। হ্যাঁ, আমি আগে থেকে বলে রাখি তোমাদের, এই কিউবটা হচ্ছে পৃথিবীর সবথেকে সহজ কিউব। 1x1 কিউবের থেকেও সহজ, কিন্তু 1x1-এ তো ভাবতে হয় কিছু, কিন্তু এতে কিচ্ছু ভাবতে হয় না। আর এতে শুধুমাত্র একখানা অ্যালগোরিদম রয়েছে, সেই অ্যালগোরিদম তোমাদেরকে দেখিয়ে দিই, না তোমরা বিশ্বাস করবে না। এই একটা অ্যালগোরিদম, এই দেখো, এই একটা মাত্র সূত্র বা অ্যালগোরিদম রয়েছে, এই একটা অ্যালগোরিদমের মাধ্যমে কী হবে পুরো কিউবটা সলভ হয়ে যাবে। চলো শুরু করি। প্রথমে দেখো এখানে কি করতে হয়। প্রথম কথা হচ্ছে তোমাদের পিস সম্পর্কে জানতে হবে। পিস কী কী রয়েছে। দেখো এখানে আমাদের কি হয়, মাঝখানে যে বড় পাড়া পিসটা আছে, দেখো মাঝখানে যে বড় পাড়া পিসটা, এটাকে বলা হচ্ছে কি সেন্টার পিস। মাঝখানটা বড়, আর যে বাইরের দিকে দেখো চারটে কোণের মতো আছে, এটা কর্নার পিস। এখানে কোনো এজ পিস থাকে না, বুঝতে পেরেছো? তাহলে কী হলো, পিস সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। এটা সেন্টার পিস, 1 2 3 4, এই যে বাইরের দিকে যেটা আছে কর্নার পিস, ব্যাস এইটুকুনি বুঝলেই হবে। এবার আমি এটাকে বলি, দেখো প্রথমে আমাদের কী করতে হবে, প্রথমে একটা ফার্স্ট লেয়ার করতে হবে। ফার্স্ট লেয়ার করে কী করতে হবে, ওই সূত্র যেটা আমি দেখালাম সেই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, তাহলে তোমাদের কি কিউবটা সলভ হয়ে যাবে। আর বেশি সময় লাগে না, তোমরা যদি দুদিন প্র্যাকটিস করো, দুদিনের প্র্যাকটিসের মধ্যে তোমার 20 সেকেন্ডের মধ্যে এটা পৌঁছে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে বিগিনার মেথড। এরপর অ্যাডভান্স মেথডও আছে, অ্যাডভান্স শিখতে গেলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। চলো আমি তোমাদের বিগিনার দিয়ে শুরু করি, আর বিগিনার না শিখে তুমি অ্যাডভান্স শিখতে পারবে না, ঠিক আছে? চলো এটাকে স্ক্রাম্বল করি। দেখো স্ক্রাম্বলড হয়েছে। এবার কী করতে হবে আমাদের, প্রথম কথা হচ্ছে আমাদের এখানে ব্যাপার রয়েছে, সেটা তোমাদের দেখতে হবে। দেখো এখানে আমাদের একটা জিনিস আছে, প্রথমে যেটা আমি করব সেটা হচ্ছে সাদা। কী দিয়ে করব? হোয়াইট, তাই তো? প্রথমে আমরা হোয়াইট করব। আর সাদার অপোজিটে কী রয়েছে, সাদার অপোজিটে যে রঙটা থাকবে সেটা করবো। সাদার অপোজিটে থাকে সবসময় কি, ইয়েলো, তাই তো? ইয়েলো থাকে। তাহলে আমাকে এটা মনে রাখতে হবে, প্রথমে এটা মনে রাখো। প্রথমে আমাদের কী করতে হবে, প্রথমে আমাদের হোয়াইট সারফেস, অর্থাৎ হোয়াইট যে দেখো সেন্টার পিসটা আছে, এখান দিয়ে শুরু করতে হবে। এবার আমি বলছি যে হোয়াইট দিয়ে শুরু করতে হবে মানে নেই, তোমরা এখন বিগিনার, ঠিক আছে? এই বিগিনারদের জন্য প্রথমে তোমাদের হোয়াইট দিয়ে শুরু করো। যখন তোমরা আলট্রা প্রো 420 হয়ে যাবে, তখন তোমরা যেখান থেকে খুশি করতে পারবে, ঠিক আছে? তাহলে আমরা কী করলাম, সাদাটা কী করে বেছে নিলাম, তাই তো? সাদাটা বেছে নিলাম। সাদাটা বেছে নেওয়ার পর কী করতে হবে, তোমাদের এখানে চারটে জায়গাতে চারটে, এই যে চারটে কোণ আছে, কোণ এই তোমাকে প্রথম কাজ হচ্ছে কি ফার্স্ট লেয়ার তৈরি করা। এবার দেখো কর্নার তো আগেতে সেট আছে, এই চারটে জায়গায় কী করতে হবে, সাদা করতে হবে। এখানে সাদা, এখানে সাদা, এখানে সাদা, এখানে সাদা, সাদা করতে হবে। তা সাদা কীভাবে করবো দেখো আমি করছি। প্রথম যে কোনো একটা, যে কোনো জায়গায় তুমি একটা ইয়ে ঢুকিয়ে দাও। আর এইগুলোর সাথে এই দেখো, এইগুলো হচ্ছে সেন্টার পিস আছে, এগুলোর সাথে ফার্স্ট লেয়ারের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? শুধুমাত্র আমাদের এই সেন্টার এবং এই যে কর্নার পিস, এর সাথে এখানে কি তোমার সম্পর্ক আছে। তাহলে শুরু করি। প্রথম কথা দেখো, যে কোনো একটা পিস প্রথমে ঢোকাও, যেমন খুশি। দেখো এটা কী করে ঢুকিয়ে দিলাম।
এটা কী হলো, আমি এখানে ঢুকিয়ে দিলাম। এবার তোমাকে একটা জিনিস ফলো করতে হবে যে এইখানে কি আছে, সাদা, সাদা তো মিলে গেছে এখানটায়। এবার এই দ্বিতীয় যে কর্নারটা ঢোকাবো, ঠিক আছে, সেইটা অবশ্যই সাদা এবং এ পাশে যদি ঢোকাই তাহলে এ পাশে কী রঙ, নীল আছে, এ পাশে ঢোকালে সেটা হবে নীল, এখানে থাকবে নীল, এখানে সাদা। যদি আমি এ পাশে ঢোকাই তাহলে থাকবে একধারে লাল থাকবে, এখানে লাল থাকবে, আর একধারে কী থাকবে সাদা, সাদা সব কটাই উপরে থাকবে, ঠিক আছে। কিন্তু এই পিসটা যে রঙটা থাকবে, এই যে এই ধারে তুমি যদি এখানে কোনো পিস ঢোকাও তাহলে এখানে যে রঙটা আছে সেটা এখানেও হতে হবে। তা ধরো এখানে লাল আছে, লাল আছে, এবার একটা পিস খোঁজো যেটা সাদা লাল আছে। দেখো এখানে কী আছে, সাদা আছে এবং লাল আছে, তাহলে এই পিসটা কীভাবে ঢোকাবো? এই পিসটা দেখো এখানে ঢোকাবো, এই পিসটা ভালোভাবে দেখো, এই পিসটা প্রথমে কী করবো, এখানে নিয়ে আসবো। আমাদের এখানে আনারই কথা, এখানেই ম্যাচ হবে, কিন্তু এটা তো ফ্লিপ আছে, অর্থাৎ ঘুরে আছে, এটা কীভাবে করবো? এটা করার জন্য দেখো তোমাকে কী করতে হবে, দেখো এইটাকে আবার কী করতে হবে, তোমাদের ঠেলে দিতে হবে এইদিকে, যেখান থেকে নিয়েছো সেখানে এইখানে ঠেলে দেবে। ঠেলে দেওয়ার পর কী করবে, এই যে পিসটা আছে এইখানে সেভ করবে, এই পিসটা যেটা এখানে সেভ করবে। এই পিসটা সেভ করা মানে কি, তুমি এই পিসটা যদি এখানে না দাও তাহলে এই পিসটা এর জায়গায় বসবে না। এবার এই পিসটা তুমি এখানে দাও, ঠিক আছে। তা আমি বলছি দেখো এটা আমি এখানে দিলাম, দিয়ে কী করলাম, এইটা আমি আবার যেখানে থেকে এনেছিলাম সেখানে ফেরত দিলাম, ঠিক আছে। আবার ওই পিসটা যে এই পিসটা যে সেভ করেছিলাম সেটা আবার এখানে ফেরত নিয়ে এলাম, হলো। আবার একবার ট্রাই করো, এটা কী করবে, আবার একবার এইখানে নিয়ে আসো, এই পিসটা আবার একবার সেভ করো, এই পিসটা আবার সেই ওই জায়গায় নিয়ে যাও, আর যেই পিসটা সেভ করা ছিল সেটা কী করবে, নিজের জায়গায় ইয়ে করে দাও। তুমি দেখো এই সেন্টার পিসের সাথে আমাদের কোনো রকম সম্পর্ক নেই, আমাদের শুধু ওপরেরটা এবং ধারগুলো। কর্নার পিস এখানে কী আছে, লাল আছে, এখানে লাল আছে, লাল লাল, ওপরে সাদা, এইটা ফলো করতে হবে। এখানে লাল, দুটো লালই হতে হবে, এখানে তুমি সবুজ ঢোকাতে পারবে না, লাল আছে। এবার দেখো এখানে আমি এই ধারে করছি, এখানে কী আছে, নীল আছে, ওপরে সাদা আছে, নীল। তাহলে এখানে কী রঙ হতে বলো তো, বলো এখানে কী হবে, এখানে নীল রঙ হবে। তাহলে নীল রঙটা খোঁজো, নীল রঙটা খোঁজো, নীল রঙটা খোঁজো। দেখো এইখানে আছে পিসটার রঙ এইটা, তাহলে এই রঙটা কোথায় ঢুকবে না এখানে ঢুকবে, এইটা এখানে ঢুকবে। ভালো দেখো এইটা এখানে ঢুকবে, কী করবো, প্রথমে একবার এখানে নিয়ে নেবো, এখানে নিয়ে নিলাম, নিয়ে নিয়ে কী করবো, এটা একবার এরকম করলাম, হলো, হলো না, আরবার দেখো হয়ে গেল। তো দেখতেই পারছো যে তোমাদের কী হয়েছে, ফার্স্ট লেয়ার, এটা হলো ফার্স্ট লেয়ার, এগুলো কিন্তু কোনো ব্যাপার না। এই যে এখানে কী আছে, অরেঞ্জ অরেঞ্জ, ওপরে সাদা আছে, গ্রিন গ্রিন, রেড রেড, এখানে আছে ব্লু ব্লু, ঠিক আছে। তোমাদের এইটা হচ্ছে ফার্স্ট লেয়ার। আমি আরেকবার তোমাদের ভালোভাবে বোঝাই, ঠিক আছে। চলো আরেকবার তোমাদের বোঝাই এটা।
প্রথমে তোমরা কী করো, প্রথমে যে কোনো একটা তোমরা কর্নার ঢুকিয়ে নাও, সে এখানে কোনো ব্যাপার নেই, যে কোনো একটা ঢোকা দেবো, যে কোনো আমি বলছি। এখানে ধরো আমি এটা ঢোকালাম, উপরে সাদা ম্যাচ হয়ে আছে, এখানে রেড আছে, এখানে গ্রিন আছে। তুমি যে কোনো একটা কর্নার পিস খুঁজতে পারো যেটা রেড গ্রিন এবং কি লাল ইয়ে আছে, ঠিক আছে। ধরো এই পাশে ঢোকাবো, তাহলে এই পাশে রং কী হতে হবে, তা লাল হতে হবে এবং অবশ্যই সেটা কী হবে তোমার সাদা হতে হবে। আর বলি এখানে যে কর্নার রং পিস আছে, কর্নার পিসে কটা রং থাকে বলো তো? কর্নার পিস আপনার তিনটে রং থাকে, তাই তো? চলো এবার এখানে কি লাল, লাল রঙের সেই পিসটা খোঁজো, লাল রঙের পিসটা এইখানে আছে, এখানে সেই কী রং, এখানে কী করবো যে এখানে থাকে, তাহলে একবার মাত্র ওটালেই এটা উঠে গেল, ঠিক আছে। দেখো এখানে কি আছে, এটা এই পাশে আছে, এটা তোমাদের না নজর দিলে হবে, কোনো ব্যাপার না, এটা উঠিয়ে দাও। যদি না হয় তাহলে ওই যে বারবার যে আমি তোমাদের যে কন্ডিশনটা দেখালাম, ঠিক আছে, যে টেকনিকটা দেখালাম, সেটা তোমাদের ফলো করতে হবে। যদি না হয় এখানে, তাহলে আমি তোমাদের যে টেকনিকটা দেখালাম আগের বারে, সেই টেকনিকটা ব্যবহার করবে। আমি তোমাদের দেখাচ্ছি আরও, দেখো এবার এখানে কী রঙ আছে, গ্রিন, সরি গ্রিন বলছি, সরি এখানে ব্লু অর্থাৎ নীল, এখানে কী হবে নীল, আর ওপরে হবে সাদা। তাহলে সেই পিসটা খোঁজো, সেই এই পিসটা এখানে আছে, সেই পিসটা এখানে তুলে নিয়ে চলে আসো। এবার এইখানটা তোমার নজর দেওয়ার বিষয়, ঠিক আছে। এখানে নজর দেওয়ার বিষয় এখানে আগের বিষয়টাই তোমাদের এইখানটাতে প্রবলেম হতে পারে। এখানে কী আছে, সাদা আছে, তাহলে ওপরে হবে নীলটা, এটা ঘুরে বসবে, এটা এরকম ঘুরে বসবে। কী করে করবো না, এইটা পেছনে ঠেলে দেবে, ঠিক আছে, এটা একবার এইখানে নিয়ে যাবে, নিয়ে যেয়ে এটা এখানে ঠেলে দেবে, ব্যাস এই অবধি হয়ে গেছে। এবার কী করতে হবে এবার বলি, এবার এই পিসটা এখানে ঢুকো, আর লাস্ট পিস আছে এইটা এখানে, তাহলে এটা এখানে নিয়ে চলে আসো, কোথায় নিয়ে চলে, এখানে নিয়ে চলে আসো। তাহলে এইখানটা তোমরা দেখো ভালোভাবে বোঝো, এইখানটা তোমাদের বারবার অসুবিধা হতে পারে, আমি জানি, আমারও যখন শিখেছিলাম তখন এইখানটাতে তোমাদের বেশি প্রবলেম হয়েছিল। তো এই পিসটা কী করবো, প্রথমে আমাদের এটা কী আছে, ঘুরে আছে, তাই না, আমাদের এটা ঘুরে আছে, আমরা তো এরকম টেনে ঘুরিতে পারবো না, এটা তো ঠিক না। তাহলে কী করতে হবে, প্রথমে কিউবটাকে এই পিসটা প্রথমে এইখানে ঠেলে দেবো, কোথায়, এই পিসটা এখানে ঠেলে দেবো, ঠেলে দিলাম, ঠেলে দিয়ে কী হলো, এই যে পিসটা, এই পিসটা এইখানে সেভ করবো। আমাদের যেটা ম্যাচ হয়ে আছে, এটা ম্যাচ হয়ে আছে, এই পিসটা এখানে সেভ করবো। সেভ করবো কেন, যদি আমি এটা সেভ না করে এটা ম্যাচ করতে, তাহলে এটা বিগড়ে যাবে, বারবার কী হবে এটা বিগড়ে যাবে, আবার এটা করবো তো এটা বিগড়ে যাবে। তাই জন্য এই পিসটাকে এইখানে এখানে সেভ করে দিলাম, সেভ করে দাও। আবার এই পিসটা আবার যেখানে ছিল সেখানে টেনে নিয়ে আসো, হলো। আবার ওই পিসটা যেখানে ছিল, মানে যেটা সেভ করা ছিল সেটা এখানে টেনে নিয়ে আসো, এটা বারবার চালাতে হবে। তারপর এই পিসটা আবার একবার তোমাদের জায়গায় নিয়ে যাও, এই পিসটা আবার সেভ করো, হলো। এই পিসটা কী করবে, নিয়ে আসো, এখানে দেখো মিলে গেছে, এবং সেভ করা যে পিসটা, সেভ করা পিসটা সেটা ফেরত দাও। তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের ফার্স্ট লেয়ার পুরোপুরি কমপ্লিট, তাই তো? এখানে ফার্স্ট লেয়ার হচ্ছে কি না, এই যে দুটো ম্যাচ আছে, এই যে দুটো ম্যাচ আছে, এখানে সেন্টার পিসের সাথে কোনো রকম সম্পর্ক নেই। এবার চলো তোমরা অ্যালগোরিদমটা দেখে নাও, এইটুখানি অ্যালগোরিদমের মাধ্যমে আমাদের পুরো কিউবটা সলভ হবে। তোমাদের সেরকম কোনো টেনশন নেওয়ার দরকার নেই। আমার 3x3 কিউবে অনেক সূত্র অ্যাপ্লাই করতে, কিন্তু এখানে মাত্র চারটে সূত্র, আর এই সূত্রটা তোমরা আমার ফিঙ্গার টিপস দেখলেও তোমরা শিখে যাবে, ঠিক আছে। কী আছে দেখে নাও, আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমে এই হচ্ছে কিউব, এবার এটা আমরা ব্যবহার করি। দেখো এটা কী করবো, যখন এরকম নামবে তখন সেটা হচ্ছে আর প্রাইম, ঠিক আছে। এটা হচ্ছে এল, এটা হচ্ছে আর, এটা হচ্ছে এল প্রাইম। তাহলে এই অবধি বুঝতে পেরেছো তো আমি বোঝাচ্ছি, এটা হচ্ছে আর প্রাইম, এটা এল, এটা আর, এটা এল প্রাইম, ব্যাস এইটুকু বুঝে গেছো। এবার কী করতে হবে, এবার আমাদের ফার্স্ট লেয়ার তো আগে থেকে হয়েছিল, ফার্স্ট লেয়ার হওয়ার পর কী করতে হবে, আমাদের এই সূত্র অ্যাপ্লাই করে তোমাদের বাকি যে লেয়ারগুলো আছে সব হয়ে যাবে, ঠিক আছে। দেখো এখানে কি করতে হবে তোমাদের প্রথম তো সাদা সারফেসটা মিলে গেছে, তাই তো? সাদা সাদা এবার জানতে হবে যে হোয়াইটের অপোজিটে কী রঙ থাকে, অপোজিটে থাকে তো এখানে সাদা, সাদার অপোজিটে থাকে হচ্ছে হলুদ, মনে রাখবে সাদার অপোজিটে কী থাকে হলুদ, তো সাদা হলো তো হলুদ, এই সাদাটা কী ডাউন রাখবে, সাদাটা কী রাখবে নিচে, মনে রাখবে, ঠিক আছে। কালার সেন্স এখানে দরকার আছে তোমাদের, কী হলো সাদাটা হয়ে গেছে, সাদাটা কী করবে নিচে ডাউন রেখে দাও, ডাউনে রেখে তোমাদের দুটো কন্ডিশন আছে, সেই কন্ডিশন দুটো ফলো করতে হবে, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে আমাদের এইটা হচ্ছে হলুদ সারফেস, ঠিক আছে, হলুদ সারফেস। আমি এই যে সেন্টার পিসটা আছে না, সেন্টার পিসটা এখানে নাও থাকতে পারে, এখানে হলুদ সেন্টার পিসটা আছে না, তাই জন্য তুমি বলছো সেন্টার এটা হচ্ছে ইয়ে কী বলে হলুদের সারফেস, কিন্তু না, তোমাদের সাদা হয়ে গেছে, সাদা সবসময় নিচে রাখবে, নিচে, এইটা তোমাদের মেন কথা, এটা মানতে হবে, ঠিক আছে। মেনে কী করতে হবে তোমাদের দেখতে হবে যে আমাদের কর্নার পিস কেমন অবস্থায় আছে, কর্নার পিসগুলো কেমন অবস্থা আছে। প্রথম কথা দেখে নাও, কর্নার এখানে প্রথম কন্ডিশন হচ্ছে এই এক, এইটা, এই দেখো এগুলোকে বলা হয় দুটো, এগুলো হেডলাইট বলা হয়, হেডলাইট। যেমন গাড়িতে হেডলাইট থাকে না, এই যে হেডলাইটের মধ্যে দেখতে লাগছে, এটাকে হেডলাইট বলে। যদি এরকম থাকে তাহলে এটা ধরতে হবে, ভালো দেখো এরকম দুটো কন্ডিশন ফলো করবে, দুটো, এই একটা কন্ডিশন যেটা হচ্ছে হেডলাইট আছে, হেডলাইট যদি থাকে তাহলে হেডলাইটটা কী করতে হবে তোমাদের ডান দিকে রাখতে হবে, কোন দিকে, ডান দিকে, ডান দিকে রেখে তোমাদের এই সূত্র তোমাদের অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। অ্যাপ্লাই করো, কী আছে দেখো এখানে প্রথমে দেখো ভালো দেখবে কী আছে, R prime L prime, sorry L বলছি, এল আর এল প্রাইম। তা দেখতে পাচ্ছ তোমাদের প্রথম কন্ডিশন হলো কি, তোমাদের প্রথম কন্ডিশন হওয়ার পর তোমাদের এরকম চারটে টপে এরকম কর্নার মিলে যাবে। প্রথম টপে কী হবে তোমাদের, ওই যে আমি সূত্রটা অ্যাপ্লাই করলাম, এই সূত্র অ্যাপ্লাই পরে চারটে টপে কী হলো ইয়েলো হয়ে যাবে। এবার প্রথম কন্ডিশন দেখলে এবার দ্বিতীয় কন্ডিশন দেখাই, আর এই যে কন্ডিশন দেখালাম যে তোমাদের যে দুটো হেডলাইট থাকে, তাহলে এই সূত্রটা একবার কতবার ব্যবহার করতে হবে বলি, যদি হেডলাইট থাকে, ঠিক আছে, যদি হেডলাইট থাকে তাহলে হেডলাইট থাকলে কতবার ব্যবহার করতে হবে একবার। আর হেডলাইট কোথায় ধরতে হবে রাইটে, তাই তো? হেডলাইট যদি থাকে কোথায়, এই হেডলাইট থাকে তাহলে এই সূত্রটা কতবার ব্যবহার করতে হবে একবার, তাই তো? আর এটা কোথায় রাখতে হবে হেডলাইটটাকে রাইট সাইডে, রাইট সাইডে, ঠিক আছে। তারপর এই সূত্রে একবার ব্যবহার করলে আমাদের এটা মিলে যাবে, ব্যাস এইটুকুনি হয়ে গেছে। এবার আর একটা কন্ডিশন দেখা তোমাদের কী আছে। দ্বিতীয় কন্ডিশন হচ্ছে তোমাদের প্রথমে হেডলাইট ছিল, তাই না? এবার এখানে কি আছে দেখো, এখানে দুটো টপে কি রয়েছে, ইয়েলো রয়েছে। দুটো কন্ডিশন ছাড়া আর কোনো কন্ডিশন নেই। কি রয়েছে, প্রথম দুটো তো হেডলাইট ছিল ডান পাশে, আর ডান পাশে যেখানে থাক না সেটা ডান পাশে নিয়ে নিতে হয়। এবার দেখো এখানে কি আছে তোমার, দুটো ইয়ে কর্নার ম্যাচ আছে, দুটো কী আছে তোমার, এখানে একটা কর্নার ম্যাচ আছে, এখানে একটা কর্নার ম্যাচ আছে, তাই তো? ম্যাচ নয় সরি, মানে ও টপে দুটো কর্নার আছে, এই দুটো টপ কর্নার রাখতে হবে। এবার এখানে রাখলে, এখানে কোথায় রাখলে তোমার বা পাশে একটা, বা পাশে একটা, একটা হচ্ছে তোমার ডান পাশের ব্যাকে, এটা তো ব্যাক বলা হয়, আর এটা হচ্ছে তোমার বা পাশ, ডান পাশের এটা ব্যাকে, আর একটা তোমার পিস হচ্ছে এই যে পিসটা তোমার কর্নার পিস দেখতে পাচ্ছ, এই পিসটা তোমার হলুদ রং, হলুদ, হলুদ কেন হলুদ রাখবো? কারণ সাদার অপোজিট রং হচ্ছে হলুদ, সমস্ত কিউবে সাদার অপোজিট হচ্ছে হলুদ, তাই জন্য আমরা কী করবো, হলুদটাকে আমরা আমাদের সাদার করার পর হলুদটাই আমাদের হচ্ছে তোমার ইয়ে কী বলে মেন লেয়ার যেটা আমরা করছি। তাহলে কী করবে, এখানে হলুদ আছে, হলুদটা একটা এখানে রাখবে, একটা এখানে রাখবে, রেখে কী করবে, আর একটা এই যে পিসটা আছে একটা তোমার সামনে রাখবে, এইটা তোমার সামনে রাখবে, এটা এরকম এরকম রেখে দিও না, এটা তোমার আছে এখানে, এখানে কোনো হলুদ রং নেই, এটা কিন্তু হলুদ হবে না। তোমাদের কী করতে হবে, একটা এই যে পিস রয়েছে এটা তোমার সামনে থাকবে, ডান পাশের সামনে, বা পাশের সামনে ধরলে হবে না, কিন্তু ডান পাশের সামনে ধরতে হবে, আর এই পিসটা এরকম থাকতে হবে, দেখে নেওয়া ভালো হবে। দেখার পর তোমাদের এই সূত্রটা কতবার অ্যাপ্লাই করতে হবে দেখাচ্ছি। এই সূত্রটা তোমাদের দুবার অ্যাপ্লাই করতে হবে। কীভাবে? তোমাদের এইটা করার পর, এই যে আমরা করছি, এটা করার পর হেডলাইট চলে আসবে, এটা করার হেডলাইট চলে আসবে, হেডলাইট করলে তো এই সূত্র অ্যাপ্লাই আবার একবার অ্যাপ্লাই করতে হবে। তাহলে এটা করো R prime L prime L prime R prime, sorry R prime হচ্ছে আর, আর হচ্ছে তোমার এল প্রাইম। তা দেখতে পাচ্ছ তোমাদের এখানে বিগড়ে গেছে, কিন্তু আমি কি বললাম, যদি ওরকম কোনাকুনি আসে তাহলে কী হবে, তাহলে কোনাকুনি করা হলে এই সূত্রটা অ্যাপ্লাই করার পর তোমাদের হেডলাইট আসবে। হেডলাইট দেখো, খুঁজে দেখো কোন পাশে আছে, এখানে নেই, এখানে নেই, এখানে দেখো দুটো হেডলাইট আছে, এই যে দুটো ম্যাচ, এটাকে যে দুটো এক ধারে থাকে না ম্যাচ, এই যে এইটা, এইটা না এইটা, তাহলে এটাকে বলে হেডলাইট। তো হেডলাইট হলে কি, হেডলাইট কোন পাশে ধরতে হয়, হেডলাইট ধরতে হয় ডান পাশে, তাই তো? ডান পাশে ধরে এই সূত্রে অ্যাপ্লাই করতে হয় আবার R prime L R L prime. তা দেখতে পাচ্ছ তোমাদের চারটে টপে কী হয়ে গেছে, দেখতে পারো চারটে টপে তোমাদের হলুদ মিলে গেছে। এবার তোমাদের দেখো পুরো সূত্রটা এক থেকে দুবার ব্যবহার করলে তোমাদের পুরো কিউবটা সলভ হয়ে যাবে, তাই তো? এবার কী করবো, এই যে চারটে ইয়ে রয়েছে এটা টপে রাখবো, কোথায় রাখবো, টপে রাখবো। টপে রেখে এবার দেখবো হলুদ, হলুদ যে এখানে কী ঢুকবে, এখানে অবশ্যই হলুদ সেন্টার পিসটা ঢুকবে, এখানে উপরে হলুদ আছে আর হলুদ থেকে ওপরে ঢুকবে। তাহলে হলুদটা তোমরা খুঁজে বার করো, হলুদটা খুঁজে বার করে দেখো কোন ধারে আছে, দেখো এই ধারে আছে। তাহলে এই ধারে যদি থাকে, ধরো এখানে থাকে, তাহলে এই পিসটা কোথায় রাখতে হবে, এই পিসটা তোমাদের ব্যাকে রাখতে হবে, কিউবের ব্যাকে। ব্যাক মানে হচ্ছে পেছনে, পেছনে রাখবে, মনে রাখবে, বারবার এখানে এরকম ধরবে না, কিন্তু এরকম ধরবে না, সামনে রাখবে না, এটা কী করবে ব্যাকে রাখবে। ব্যাকে রেখে এই সূত্রটা অ্যাপ্লাই করো, এই সূত্রটা অ্যাপ্লাই করো, R prime L R L prime. তো তোমরা ভাবছো কিউবটা তো বিগড়ে গেল, ঠিক করে হলো। তাহলে দেখো আমি বলছি আমরা কি করছিলাম, আমরা এই সূত্র অ্যাপ্লাই করলাম, তাই তো? আর আমরা হলুদটা কী করেছিলাম যে সেন্টার পিসটা ব্যাকে গেছে, এবার সেই পিসটা তোমরা সামনে নিয়ে নাও, সামনে হলুদটা সেন্টার পিস সামনে নিয়ে নাও, সামনে নিয়ে এই সূত্র অ্যাপ্লাই করো আবার R prime L R L. তো তোমরা দেখতে পাচ্ছ যে 1 2 3 4, 1 2 3 4 আমাদের কী হয়েছে, মানে পুরো এই ধারটা মিলে গেছে, সাদাটা মিলে, তার সাথে কী হয় এই ধারে একটা মিলে যায়, ঠিক আছে? তাহলে মিলে গেল আমার তিনটে মিলে গেল, তাই তো? তিনটে মিলে গেলে তোমরা কী করবে, তিনটে মিলে গেলে তোমাদের হলুদটা ডান ডান রাখবে, সাদাটা হচ্ছে বাইরে বাইরে রাখবে, আর যে নিচের রঙ আছে নিচেরটা নিচে রাখবে। কখনো এরকম ধরবে না বা এরকম ধরবে না, কী রাখবে আমি বলছি, যে কোনো রং, যে কোনো রং ধরো আমি বলছি এখানে কী হবে, যে কোনো দুটো রং মিলে গেছে, একটা ডানে রাখবে একটা বাইরে রাখবে, যেটা মিলে গেছে একটা ডানে একটা বাইরে, আর একটা যেটা মিলে গেছে সেটা নিচে, ঠিক আছে? এবার যা ধরবে দেখো এখানে নীল রং, এখানে নীল রং আছে, এবার এখানে নীল রং নাও থাকতে পারে, এখানে লাল থাকতে পারে বা অন্য রং থাকতে পারে, ঠিক আছে? এখানে কী আছে নীল রং, তাহলে নীল রং এখানে কর্নার মিলে আছে, তাহলে আমাদের এখানে কী মেলাতে হবে, তাহলে এখানে আমাদের মেলাতে হবে সেন্টার। সেন্টারটা খোঁজো কোথায় আছে, সেন্টারটা এ পাশে আছে, আর সেন্টার কোথায় রাখতে হবে বলো তো, সেন্টারটা রাখতে হবে তোমাদের ব্যাকে, মানে হচ্ছে এইখানে। আমি আবার বলছি এখানে ধরবে না, এখানে ধরলে কিন্তু কোনোদিন মিলবে না, এটা ব্যাকে রাখবে। অ্যাপ্লাই করো R prime L R L prime. দেখো তোমাদের বিগড়ে গেল, তো বিগড়ে গেলে কী করতে হবে, ব্যাকের যে নীল রঙটা সেটা কী করতে হবে, ঘুরিয়ে সামনে নিয়ে আসতে হবে। সামনে নিয়ে এলাম সেন্টার পিসটা, আবার এই সূত্র অ্যাপ্লাই করো R prime L prime, sorry L R L prime. তা দেখতে পাচ্ছ তোমাদের পুরোপুরি কিউবটা সলভ, দেখতে পেরেছো? আর এই কিউবটা খুবই সহজ। আর তোমাদের যদি কোনো জায়গায় অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো এই অবধি, আবার দেখা হবে পরের ভিডিওতে।